আমার ছেলে সোহান গত উনিশ তারিখে ঢাকায় রামপুরা থেকে গুলিবদ্ধ হয়ে অনেক হসপিটালে ভর্তি হওয়ার জন্য চেষ্টা করেছিল, কিন্তু পারে নাই। পরে বক্ষব্যাধি, জাতীয় বক্ষব্যাধিতে ভর্তি হয়, সেখানে কিছুদিন থাকে, থাকার পরে সেখান থেকে রিলিজ করে দেয়। দেওয়ার পরে ইবনে সিনায় যায়, ইবনে সিনায়ও পারে না। পরে আপনার ইয়া সেনানিবাস, আপনার ওখানে সিএমএসে ভর্তি হয়। ভর্তি হওয়ার পরে আমার ছেলে তেইশ তারিখে ভর্তি হলো, তেইশ তারিখ তেইশ তারিখে ভর্তি হয়, শুক্রবার। তারপরে আমার ছেলে ওখানে একদিন পরে আমি গেলাম, আমি আমার স্ত্রী, তারপরে আমার ছেলে মানে অপারেশনের ডেট দিয়ে দিয়েছে। আমার ছেলে হাঁটিয়ে গেল ওটিতে, মানে গিয়ে আমার আব্বার কথা, আব্বু আমি যাচ্ছি, আমি বললাম যাও। তা যাই হোক, আমার ছেলে আমার সংসারের যত কিছু দায় দায়িত্ব পালন করতো এবং সে রামপুরা ভিগো একটা গার্মেন্টসে, ভার্গো গার্মেন্টসে চাকরি করতো। সে একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, ভালো টাকায় বেতন পাইতো আমার ছেলে। সেই সেইভাবে আমাদের সংসার চলতো। এখন এমতো অবস্থায় আমার ছেলে মারা গেল এবং এই স্বৈরাচারী পুলিশ, এই শেখ হাসিনার কারণে আমার ছেলে গুলিবদ্ধ হয়ে মারাছে, তাদের বিচার চাই।